মুসলমানের ঘরে জন্ম নিলেই হবে না, মুসলমানের পরিবেশে বড় হওয়া লাগবে। জোরে কোন কথা ঠিক কি না? এখন আপনাদের কাছে আমি জানতে চাচ্ছি, বর্তমানে বাংলাদেশ যে পরিবেশের উপরে আছে, এইটা কি ভগবানের পরিবেশ না আল্লাহর পরিবেশ? ভগবানের পরিবেশ। তাহলে ভগবানের পরিবেশ যদি থাকে, তাহলে পরিবেশ পাল্টান লাগবে, পরিবেশ পাল্টান লাগবে, লাগবে না? এখন পরিবেশ পাল্টাবেন কি দিয়ে? পরিবেশ পাল্টাবেন কি দিয়ে? সূরা মুলকের দুটো আয়াত আমি তেলাওয়াত করছি, খুব খেয়াল করেন। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। গোটা পৃথিবীর রাজত্ব, মালিকানা, বাদশাহী একমাত্র কার হাতে? খুব খেয়াল করবেন, গোটা পৃথিবীর কর্তৃত্ব, মালিকানা, রাজত্ব, বাদশাহী একমাত্র কার হাতে? সবাই যারা বলতেছেন না, তারা মনে হয় অন্য কারো হাতে নাকি? আমাকে একজন যদি প্রশ্ন করে, হুজুর আল্লাহ বলতেছেন অহু আলা কুল্লি শাইইন কদির, সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ, সমস্ত বিষয়ের উপরে ক্ষমতার মালিক কে? তাহলে ইসরায়েলের ইহুদিরা মুসলমানদেরকে ধ্বংস করলো। আজকে রাফা নামে একটা জায়গা বসবাসের কোনো চিহ্নই নাই। গাজা উপত্যকাকে বসবাস থেকে একেবারে কয়েক ঘন্টার মধ্যে শেষ করে দেওয়া হলো। তাহলে ইসরায়েলের ইহুদি আর ফিলিস্তিনের মুসলমান, আল্লাহ কার পক্ষে? ইহুদিদের পক্ষে না মুসলমানের পক্ষে? আপনাদের ধারণা কি? হ্যাঁ, তো মুসলমানের পক্ষে আল্লাহ হলো, সেই মুসলমান সব মরে গেল, আর ইহুদিরা কিছুই হলো না। সমস্ত ক্ষমতার মালিককে। তাহলে আল্লাহ বসে থাকে কি করতেছে? হ্যাঁ, মানে আমরা যখন দুর্বল হই তখন কি বলি? তোর বিচার আল্লাহ করবি রে। তোর কোনো কথা ঠিক কিনা? আগে কিন্তু হা আগে কিন্তু জজ court, high court, supreme court সব জায়গায় কিন্তু আমরা বিচার চাচ্ছি। কিন্তু যখন বিচার আমাদের বিরুদ্ধে যায় তখন আমরা কি বলি? তোর বিচার আল্লাহ করবি রে। এখন ইহুদিদের বিচার কে করবে? আরো জোরে বলেন, কে করবে? আমাদের করার কিছুই নাই নাকি? কি মনে হয় আমাদের করার কিছু আছে? কিছুই নাই।
হ্যাঁ, একটু মনোযোগ দিয়ে শুনবেন, এই দুইটা আয়াতের উপরে আমি আজকে আলোচনা করব। দিনের বেলা তো মাহফিল, রাস্তাঘাট দিয়ে মানুষজন যাওয়া আসা করে, গাড়িটা যাওয়া আসা করে, সব কিছু দেখতে পান, চারিদিকে তাকাতে করেন, তাহলে হবে না। এ বক্তার কথার দিকে খেয়াল করবেন। এখন পাঁচতলা বিল্ডিংয়ের উপরে মাঘ মাসের দিনে দেড় লাখ টাকার খাট, বারো হাজার টাকার কম্বল, রাত নয়টার সময় ওড়ে তামানে গায়ে জড়ায়া বলতেছে, আমার বাড়ি আমার ঘর আমাক নামাইকে। আপনারা বলেন তো, ঘুমের সময় একটা দোয়া আছে, আছে না নাই? কি দোয়া? আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া। কিন্তু এই বেটাটা এই দোয়া না পড়ে বলতেছে আমার বাড়ি আমার ঘর আমাক নামাইকে। এই দোয়া পড়ে চোখে মুখে কম্বল দিয়ে শুয়ে পড়ছে। এখন রাত যখন তিনটা বাজে, কয়টা? রাত যখন তিনটা বাজে তখন একটা ভূমিকম্প হচ্ছে। এই ভূমিকম্পে বিল্ডিংটা একটু লড়ে উঠছে। যেই লোকটা নয়টার সময় বলছে আমাক নামাই কে, বিল্ডিং যখন কাঁপে উঠছে তখন কি ওই শুয়েই থাকবে? আপনাদের কি মনে হয়? ওই এত ফোর্সে নামছে যে কম্বলের মধ্যে ওর লুঙ্গি খোলা আছে, এই লুঙ্গিটাও পর্যন্ত পরার সময় পায়নি। এখন ফেরেশতারা বলতেছে, আল্লাহ নামাইলা নামাইলা, তাই বলে ন্যাংটা করে নামাইলা। আল্লাহ কিন্তু ধরে না, আল্লাহ কিন্তু ধরে না, ধরলে কিন্তু ছাড়ে না। ধরে এখন কথা ঠিক কিনা? আজকে ইহুদির বাচ্চারা মাস্তানি মারতেছ, গোটা পৃথিবী খুঁজে একটা ইহুদিকে একদিন ওষুধ করার জন্য পাওয়া যাবে না। ধরে কোন কথা ঠিক কিনা? সেটা কেমনে কিভাবে সম্ভব? এইটা আজকে আপনাদের সামনে আলোচনা হবে ইনশাআল্লাহ। যারা চলে গেছে মুসলমান, তারা মরে যায়নি। মুসলমান চলে যাওয়া মানে মরে যাওয়া না। মুসলমান সম্পর্কে আল্লাহ বলেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যাদেরকে অন্যায়ভাবে হত্যা করা হলো, আপনারা বলেন তো, ফিলিস্তিন মুসলমানকে ন্যায়ভাবে না অন্যায়ভাবে? সবাই এক বাক্যে বলা লাগবে, ন্যায় না অন্যায়? অন্যায়ভাবে আল্লাহ রাস্তায় যাদেরকে হত্যা করা হলো, আল্লাহ কোরআনে বলতেছেন তাদেরকে মৃত্যু বলো না, আমি আল্লাহ বলতেছি তারা জীবিত। দুনিয়ার জীবন সঙ্গ করে এমন একটা জগতে তারা গেছে, সেই জগৎ হচ্ছে ইল্লিন নামক জান্নাতের বাগান। জোরে কোন সুবহানাল্লাহ। আচ্ছা, এইদিকে ছোট বাচ্চারা দৌড়াদৌড়ি করে, এরা তো কিছুই বোঝে না রে বাবা। কারণ আগেকার বাচ্চারা নর্মালি জন্ম নিছে, নর্মালি নর্মালি বোঝেন কি বলবো, প্রসবের কথা মা বিনে সেই ব্যথা কেউ তো বুঝিবে না। মাজন ঠেকিয়া সন্তানের দায় অকালে মা মারা যায়, কেন সে মায়ের ভক্তি করবা না? এমন দরদি ভবে কেউ হবে না আমার মা। আমার দাদি আমাকে একদিন বলেছিল যে তোকে যখন তোর মায়ের পেট থেকে বার করা হচ্ছে, বার করার সময় তোর মাথা লম্বা হয়ে গেছিল। কি হয়ে গেছিল? পরে থাবে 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 মাথা গোল করছে। এত কষ্ট করে আগে সন্তানের জন্ম হচ্ছে, আর এখন কোনো কষ্ট নাই, খালি ডাক্তারের কাছে যাচ্ছে, পেট কাটতেছে আর বার করতেছে। জোরে কোন কথা ঠিক কিনা? এদের যারা দৌড়াদৌড়ি করতেছে এরা অধিকাংশ হলো সিজার করা। জোরে কোন কি করা? মানে জন্মের আগেই, জন্মের আগেই এদের জন্ম হচ্ছে। আরো দুই দিন পরে নর্মালি এরা এমনি জন্ম হতো, নর্মালি কিন্তু এমনি জন্ম হতো, কিন্তু ওর মায়ের অধৈর্য হওয়ার কারণে ওর পেট কাটছে। পেট কাটার পরে দেখে বাচ্চা ঘুমের মধ্যে আছে। ডাক্তার কয়, আরে পেট তো কাটলাম কিন্তু বাচ্চা যে ঘুম ভাঙেনি। তখন নার্সের কাছে বলে আর ঘুম ভাঙ্গাও, ওই পাও দুইটা ধরে এরকম একটা ঘুরানি দেয়, বুঝছেন? এই ঘুরানি দেওয়ার কারণে ওর মাথাতে একটা ঝাঁকি খাইয়া এই করে কান্দা ওঠে। এই যে কান্দা উঠছে, ওই যে অস্থির হয়েছে। এখন মোবাইল ছাড়া ভাত খায় না, মোবাইল ছাড়া কান্না বন্ধ হয় না, কোরআনের মাহফিলের আশেপাশে আসে বসবি না, খালি দৌড়াদৌড়ি করবি। জোরে কোন কথা ঠিক কি না? খোঁজলে দেখেন এরা হলো সিজার করা। জোরে কোন কি করা? সিজার। এই সিজার করাগুলো খালি দৌড়াদৌড়ি করতেছে। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর।
আমাদের মৃত্যু এবং হায়াতকে সৃষ্টি করছেন কে? জোরে বলেন। আপনারা যারা এখানে বসে আছেন, আপনারা কি মনে করতেছেন যে আপনারা এখান থেকে বাড়ি যাবার পারবেন, এরকম গ্যারান্টি আছে? আছে? এবারে ঈদের দিনই, ঈদুল ফিতরের দিনে দুইশো অষ্টাশি জন লোক মারা গেছে। তার মধ্যে একশো আটত্রিশ জন মারা গেছে মোটর সাইকেলের অ্যাক্সিডেন্টে। মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট করে মারা গেছে একশো আটত্রিশ জন। চিন্তা করে দেখেন, যে কয়টা মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট করে মরে গেছে, এরা কি বুড়া? এরা কি বুড়া? এরা সব কয়টা তাগড়া জোয়ান। কখনোই মনে করবেন না যে আমি যেখানে এসেছি এখান থেকে আবার বাড়িতে ফেরত যাওয়ার পারবো, এর কোনো গ্যারান্টি নাই। আল্লাহ যদি নিয়ে যায় তাহলে যাবার পারবেন, ঠিক কিনা বলেন? হ্যাঁ, এই জন্য খুব মনোযোগ দিয়ে কথাগুলো খেয়াল করবেন। আল্লাহ বলতেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর। মৃত্যু এবং হায়াত, এই দুইটার স্রষ্টাকে আরো জোরে বলেন আল্লাহ। এখানে আল্লাহ তাআলা আগে মৃত্যুর কথা বলেছেন যে আল্লাহ খলাকাল মাওতা আল হায়াতা। কিন্তু আমাদের সাধারণ আইডিয়াতে হলো জীবন মৃত্যু, জীবন মৃত্যু। আগে হচ্ছে আল্লাযী খলাকাল হায়াতা ওয়াল মাউতা, আগে জীবন তারপরে মৃত্যু। কিন্তু আল্লাহ তাআলা আগে মৃত্যুর কথা বলে তারপরে জীবনের কথা বললেন। আচ্ছা, এখানে বলার পিছনে কারণ অবশ্যই আছে, আছে না নাই? লিয়াবলুয়াকুম, তোমাদের পরীক্ষা করা হবে, আইয়ুকুম আহসানু আমালা, সুন্দর আমল। আহসান মানে সুন্দর, আমালান মানে কর্ম, সুন্দর কর্মের পরীক্ষা হবে। এখন আপনারা বলেন, সুন্দর একটা কাজ যদি আপনারা করতে চান, সুন্দর আমল যদি আপনারা করতে চান, তাহলে সুন্দর একটা পরিবেশের দরকার আছে না নাই? কথা কয় না। সুন্দর আমল করতে সুন্দর একটা পরিবেশ লাগবে। এই যে কোরআনের মাহফিল আপনারা করতেছেন, এই মাহফিল যদি সুন্দরভাবে পরিবেশ দিবার না পারেন, মানুষ কিন্তু বক্তা ওয়াজ করবে, মানুষের কানে যাবে, কিন্তু মানুষ বুঝতে পারবে না। তাহলে এখানে যে ভলেন্টিয়ারগুলো আছে তাদের দায়িত্ব হলো এই মাহফিলকে সুন্দর একটা পরিবেশ দেওয়া লাগবে।